গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতে জমি ও কাজের দাবিতে অনশনে বসেছিলেন হারাধন ঘোষ ও তার পরিবার। অভিযোগ, 4 শতক পাট্টা জমির ওপর জল প্রকল্প গড়ে উঠলেও প্রতিশ্রুতি মতো কাজ মেলেনি। 11ই আগস্ট থেকে চলা অনশনের অবসান হল মঙ্গলবার। তৃণমূল জেলা সভাপতি ও তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের হস্তক্ষেপে তাঁরা অনশন তুলে নিলেন। গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির ভবনে বৈঠকে হারাধনবাবুর 2 কাঠা জমি ফেরত দেওয়া ও পরবর্তীতে কাজের আশ্বাস দেওয়া হয়েছে। জেলা সভাপতি 10 দিনের সময় চাওয়ায় অনশন প্রত্যাহার করা হয়েছে। হারাধনবাবুর আশা, প্রতিশ্রুতি এবার পূরণ হবে।
না, অনশন ওনারা ওনাদের মন থেকে কোনো আশঙ্কাতে করেছিল, ওরাও সঠিক বুঝে করেনি। ওই প্লটটা হচ্ছে 38 শতকের প্লট। এই 38 শতকের মধ্যে এই যে হারাধন বাবু, ওনার স্ত্রী, ওনারা যে অনশনে বসেছিলেন, 4 শতকের মালিক। আর একজন পাট্টা হোল্ডার আছেন, তিনি 5 শতকের মালিক। পাট্টা যখন একটা প্লট থেকে, বড় প্লট থেকে দেওয়া হয়, তখন যেমন পর্চা করে দেওয়া হয়, ঠিক তেমনি একটা স্কেচ ম্যাপ করে ডিমার্কেশন করে দেওয়া হয়। সেই ডিমার্কেশন স্কেচ ম্যাপটা পাট্টা 15 সালে যখন পেয়েছে, তখন তারা বলছে পায়নি। তাহলে কোন জায়গাটা তার পার্টিকুলার, এটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে আজকে বলা হলো বনভূমির কর্মাধ্যক্ষকে বিএলও সাহেবকে জানিয়ে আমাদের সরকারি আমিন পুরো প্লটটা মেপে 4 শতক এই হারাধনবাবু আর আরেকজন বোধহয় বুলটি মণ্ডল 5 শতক, তাদেরকে ডিমার্কেশন ম্যাপ তৈরি করে যেটা অ্যাটাস্টেড করবেন বর্তমান রেভিনিউ অফিসার মানে বিএলআরও সাহেব, তার সাথে ওই স্কেচ ম্যাপের ভেতর যে পিএইচই তৈরি হয়েছে, কতটা পিএইচই আছে, একটা আইসিডিএস আছে, সে কতটায় আছে, সবটাই স্কেচ ম্যাপে তুলতে হবে দিক উল্লেখ করে। 38 শতক থেকে এই দুজনের পাট্টা আইসিডিএস এবং পিএইচ কভার করার পর যদি রেস্ট থাকে, সেই রেস্ট জায়গাও সরকারের রইল। এতে করে ওনারা সন্তুষ্ট। ওনাদের 4 শতক জায়গা আর একজনের 5 শতক জায়গা ওনারা ওই প্লট থেকে পাবেন। যা আগে স্কেচ করে দেওয়া হয়নি, সেইটা এই পঞ্চায়েত সমিতির স্কেচ করে ওনাদেরকে এটা বুঝিয়ে দেবেন। সেইটা ওনারা সন্তুষ্ট। এই ক্ষেত্রে ওনারা আর না বুঝে এই যে অনশন করে ফেলেছিলেন, ওনারা ভেবেছিলেন ওনাদের জায়গাতেই বোধহয় পিএইচই হয়েছে, কিন্তু সেটা ভুলটা ওনাদের ভেঙেছে। একটা আবদার ওনারা পঞ্চায়েত সমিতির কাছে রেখেছে, সেই ক্ষেত্রে যে যদি একটা কোথাও কাজ ওনাদের করে দেওয়া হয়, সেটা পঞ্চায়েত সমিতি বলেছে আগে এই পর্বটা মিটুক, পরে গরিব মানুষ, এই গভর্নমেন্ট সব মানুষের পাশে দাঁড়াচ্ছে। সত্যি ওরা নিডি, এটা আমি বিজয়ের কাছ থেকেও জানলাম, নারায়ণদার কাছ থেকেও জানলাম, বাকি ওই পঞ্চায়েতের প্রধান মেম্বারদের কাছ থেকেও জানলাম যে প্রকৃত গরিব। সেক্ষেত্রে হয় পঞ্চায়েতের কি অন্য কোথাও বা পঞ্চায়েত সমিতি বা সম্ভব হলে পিএইচইতে কোথাও একটা কাজ, তাই এনারা সেটা ওনাদেরকে বলেছে যে নিশ্চিত থাকো, তুমি গরিব মানুষ হিসাবে আমরা কোথাও না কোথাও একটা কাজ ব্যবস্থা করব সময় সাপেক্ষে।
দেখুন, জেলা সভাপতি আমাদের কাছে ডেকেছিলেন, আজকে গিয়েছিলাম ওইখানে। তো জেলা সভাপতি আমাদেরকে বললেন যে ডিমার্কেশন করে আমাদের জায়গাটা যে 4 শতক আর কুলটি মণ্ডলে 5 শতক ওনারা বুঝিয়ে দেবেন। আর বলেছেন যে মানবিকতার খাতিরে আমরা খুব গরিব মানুষ, ভূমিহীন, সেই কারণে বলেছে যে কোনো একটা কাজের ব্যবস্থা উনি করে দিবেন দিন দশেক 15-র মধ্যে।
আপনি কি এতে সন্তুষ্ট?
এখন ওই আশাতেই আছি যে দিন 10-15 আমাকে অপেক্ষা করতেই হবে, যেহেতু উনি নিজে বলেছেন যে আমরা একটা গরিব মানুষ বলে আমাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন।
আপনি এর আগেও তো আপনাকে নিয়ে বসা হয়েছিল ওখানে।
এর আগে বসা হয়েছিলেন, তখন কিন্তু জেলা সভাপতি আসেননি। আমাদের ব্লক সভাপতি ছিলেন, অঞ্চল সভাপতি ছিলেন, বিডিও সাহেব ছিলেন বা আরও নেতৃবৃন্দ ছিলেন বা আধিকারিকরা ছিলেন, কিন্তু ওনাদের সামনে কথা হয়েছিল, সেই কথাটা রাখেননি প্রধান। কিন্তু এখন দেখা যাক যে জেলা সভাপতির সামনে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিটা রাখে নাই।
আজকের এই যে বসা হলো, এর কি কোনো রেজুলেশন হয়েছে?
না, আমাদের কাছে সেরকম কোনো রেজুলেশন দেয়নি।
আজকেও সে রেজুলেশন ছাড়াই সিদ্ধান্ত হয়েছে।
হ্যাঁ, আজকেও রেজুলেশন সিদ্ধান্ত হয়েছে।
তাহলে কি অনশন থেকে আপনি আপাতত সরে যাচ্ছেন না কি করে?
আপাতত সরে যাচ্ছে, যদি দিন 10-15 দেখবো, যদি না এর সুরাহা হয় তখন আবার পুনরায় আমরা অনশনে বসবো।
আর আপনার জায়গা যদি বুঝিয়ে দেয় ওরা?
ওনারা বলেছেন জায়গা বুঝিয়ে দিবেন, জায়গা বুঝিয়ে দিক এবং মানবিকতার খাতিরে যদি আমাকে একটা কাজ দেয় খুবই ভালো হয় এবং দিদির কাছে আমি চিরকৃতজ্ঞ থাকি।
যদি চাকরি না দেয় আপনাকে, আপনার যেটা এতদিনের দাবি ছিল অনশনে,
চাকরি না দিলে আমরা গরিব মানুষ, দেখা যায় না কী হয়। চাকরি আমাকে তো বলেছেন, উনি কথা দিয়েছেন যখন, ওনার কথার উপরে আমরা বিশ্বাস করে আজকে এই জায়গায় এসেছি।
আপনি চাকরি চাইছেন না জায়গা চাইছেন?
না, আমার ওখানে একটা কাজ হলে খুব ভালো হয়। আমার জায়গা যদি নাও দেয় আমাকে কাজ দিবে ওখানে।
আপনার নাম?
হারাধন ঘোষ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।